ঐতিহ্যবাহী মিরের হাট বাজার হাট হাজারি উপজেলার সদর থেকে একেবারে কাছে এই বাজার আজকে একেবারে বিক্রি কিনেতে জমে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ পাশাপাশি কোরবানির পশুর হাটও কিন্তু অনেক আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে দাম চাওয়া হচ্ছে বা কতটুকু বিক্রি কিনে হচ্ছে সবকিছু মিলিয়ে জানানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন অসংখ্য গরু ছাগলের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে অর্থাৎ নিয়ে আসা হয়েছে পাশাপাশি এখানে কাস্টমার বা যারা গ্রাহক রয়েছেন তারাও কিন্তু এসছেন এবং আজকে বিক্রি কিনিতে অনেকটা জমে উঠেছে একটু জানানোর চেষ্টা করব কিছু গরুর দাম সহ আমি ভালাইকুম আমি আমি সাতটা ঘুরছি একলা এখন আশি নব্বই আমি চালিয়ে রান্না হলি আশি আশি করে বেলসক এই গরুগুলি আশি করে ছেড়ে দিচ্ছেন এমনটা জানাচ্ছেন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উনি এক লাখ টাকা দাম দিয়েছিলেন তবে এখনো তেমন দাম চান নাই কেউ যার কারণে তিনি বিক্রি করে দেওয়ার জন্য প্রস্তুত আশি হাজার টাকা করে অর্থাৎ এখানে অসংখ্য গরু ছাগল আপনারা দেখছেন নিশ্চয়ই বিশেষ করে রেল লাইন ধরে একেবারে উত্তর দিকে চলে গেছে এগুলো সবগুলোই দেশি গরু একেবারে আমরা আরো কয়েকটি দাম জানানো চেষ্টা করছি এটার দাম কত চাইছেন কত দিয়ে বিক্রি করছেন এক লাখ ষাট হাজার দেখেন এই গরুটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা বিক্রি করা হয়েছে এখানে এটি এভাবে আজকে কিন্তু প্রচুর গরু এখানে বিক্রি হচ্ছে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়েছে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করছি তবে এটার দাম কত দিচ্ছেন দাম কত দিচ্ছেন এক লাখ নব্বই হাজার টাকা দাম দেওয়া হয়েছে কতটুকু মূল আপনাকে বলছে কত কাস্টমার কত বলছে সাড়ে পাঁচ মন সাড়ে পাঁচ মন এক লাখ নব্বই হাজার টাকা দাম দিয়েছেন দেড় লাখ দেড় লাখ টাকা পর্যন্ত বলছে ওনাকে এরকম বলতেছেন উনি দেখা যাক দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ ছোট বড় মাঝারি সব টাইপের গরু এখানে রয়েছে আমি এই জারাদারকে আজকে তো ভাই এগুলো তো কয়টা করে বিক্রি হয়েছে এটা তো জানবো না আসলে এগুলো তো আমাদের বলন্ডিয়া কাজ করতেছে সবগুলো তো সবাই সবার এরিয়াতে আছে আছে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণ গরু আছে একদম প্রায় দু কিলোমিটার মতো সারিয়া পর্যন্ত গেছে এদিকে বাজারের আমাদের গরুর এরিয়া এদিকে সারিয়া এদিকে আলমপুর চন্দ্রপুর এদিকে পর্যন্ত আমাদের গরু রেডি গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ পঁচাত্তর পরিমাণ গরু আছে অনেক কাস্টমার আছে দেখাশোনা হচ্ছে সবাইকে অনুরোধ করবো সবাই এসে আমাদের বাজার থেকে গরু কিনা বেচা কিনা করার জন্য আমাদের আজকে রাত পর্যন্ত বেচা কিনা চলবে হ্যাঁ আজকে জমি উঠছে আগামীকালও আমাদের বাজার পরশু দিন আমাদের বাজার আমাদের মিরাহ বাজারটা প্রতিদিনের বাজার এখানে প্রতি সকাল থেকে শুরু হয় একদম মধ্যরাত পর্যন্ত আমরা এক গরুর হাজার মাত্র একশো টাকা এক হাজার টাকা করে এক হাজার টাকা করে আমাদের আছি আছে ধন্যবাদ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যারা ধরেন সালাউদ্দিন ভাই ওনার সাথে কথা বললাম প্রতি গরু এক হাজার টাকা করে হাসিল এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরু বিক্রি হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি একের পর এক গরু বের হচ্ছে এবং মানুষ কিন্তু আজকে গরু কিনছেন বলা যায় আজকে জমে উঠেছে এবং গরু কিনছেন অসংখ্য গরু যেগুলো বেশ বিশেষ করে সবগুলি ঘরে পালা গরু এই যে ছোট ছোট মাঝারি সব টাইপের গরু কিন্তু এখানে রয়েছে আমি আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করছি দেখা যাক সুন্দর গরুগুলি বিশেষ করে নাম জানার চেষ্টা করব ভাই এটার দাম কত দিচ্ছেন কত হইলে দিবেন ছাড়বেন কত হইলে এক লাখ বিশ হলে এটা ছাড়বেন উনি এক লাখ তিরিশ হাজার টাকা দাম দিয়েছেন পাশেরটা একটু দেখ এক লাখ পাঁচ টাকা দাম বিক্রি করবেন কত এক লাখ এটা এক লাখ টাকা হলে উনি বিক্রি করবেন এক লাখ পাঁচ টাকা দাম দিচ্ছেন একেবারে সীমিত দাম দিচ্ছেন অনেকটা তবে এতটুকু যাবে কিনা এটা হচ্ছে বিষয় দর্শক আপনারা জানাবেন দাম কেমন মনে হচ্ছে দামগুলা জানানোর চেষ্টা করছি এটি মোটামুটি মাজারি গরুর এটার দাম কত দিচ্ছেন এক লাখ চল্লিশ কত হলে ছাড়বেন আপনি এক পঁচিশ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে রেল লাইনের এখান থেকে শুরু এখানে এই গরুটা পেয়ে যাবে এটির উনি দাম দিচ্ছেন হচ্ছে এক লাখ চল্লিশ এক পঁচিশ হলে ছেড়ে দেবেন মোটামুটি বড় গরু বলা যায় ভাই এটার দাম কত দিচ্ছেন এক লাখ বিশ হাজার টাকা মাংস কতটুকু হবে ইন মন তাহলে কত হলে ছাড়বেন এক লাখ পাঁচ হাজার টাকা হলে এইটি ছাড়বেন দেখছে না প্রায় এখানে অসংখ্য গরু তো রয়েছে সব ধরনের সাইজের গরু এখানে রয়েছে অনেক দূর পর্যন্ত গেছে এদিকে যাওয়ার জন্য আসলে অনেক দূরে পর্যন্ত যাওয়া যায় অনেক দূর দেখতে পাচ্ছেন যতটুকু দেখা যাচ্ছে ক্যামেরায় অসংখ্য গরু ইতিমধ্যে বিক্রি হচ্ছে এবং আজকে আজকে অনেক কাস্টমার যেটা অনেকটা অনেকটা ক্রেতা ক্রেতা শূন্য ছিল অন্যান্য দিন আমরা দেখতে পাচ্ছি মানুষ গরু দেখছেন এবং এখানে সুন্দর গরুগুলি কিন্তু সমাহার হয়েছে অনেকটা সবগুলি গরুই লাল অনেকটা যেটি মানুষের প্রথম পছন্দ মিরেরহাট হাট বাজার প্রায় এক কিলোমিটার জুড়ে হয়েছে এমনটা যারা জেরা তারা জানাচ্ছেন এই হচ্ছে আজকে মিরাহাট বাজারের সর্বশেষ পরিস্থিতি গরু বিক্রি কিনে চলছে মোটামুটি অন্যান্য দিনের তুলনায় ভালো ভালোই বলা যায় এতদিন কিছুটা কাস্টমার কম ছিল

এটা কত দিবেন 130 কেমন হচ্ছে এবারে গরু বাজারের দাম আসলে গরুর বাজার মোটামুটি কাস্টমার আছে কিন্তু দাম এখনো সারা সারি হচ্ছে না আর কি মোটামুটি দাম দামও আছে কাস্টমারও আছে কাস্টমার একটু সেক্রিফাইস করলে ওরা নিতে পারবে আমরা দিতে পারবো এই সেরকম আর কি ঠিক আছে ওনাকে ইউ দেখতে পাচ্ছেন কিন্তু মিরাহাটে পেয়ে যাবে দুটো গরু ওনার রয়েছে সুন্দর এবং এখানে যেটা বলছিলাম দেশি গরু এসেছে এবং এগুলি খুব সুন্দর সুন্দর গরুগুলি যেগুলি দেখলেই পছন্দ হয় গরু হয়তো টাকা হচ্ছে সুন্দর এবং সব ধরনের গরু কিন্তু রয়েছে মাঝারি ছোটো বিশেষ করে মাঝারি ছোটো গরু একেবারে এখানে বিপুল সংখ্যক গরু বলা যায় পর্যাপ্ত যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু এখানে রয়েছে আমি অনেক ভিতরে এর এরপরেও কিন্তু শেষ নেই একেবারে সব ধরনের গরু বিপুল সংখ্যক আমরা দেখতে পাচ্ছি বিক্রি কি চলছে বেড়েছে বিক্রি গরু যেটা বলছিলাম সকাল থেকে সকাল থেকে একেবারে রাত পর্যন্ত চলবে বলছেন যারা ইজারাদার রয়েছেন এবং এখানে প্রতি বছর এভাবে বিক্রি হয় অনেক দূর পর্যন্ত আমরা যে দেখতে পাচ্ছি আপনাদের একটু জুম দিয়ে দেখান চেষ্টা করি অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কাস্টমারও হয়েছে যথেষ্ট এবং বিক্রি চলছে কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন এবং দাম কেমন হচ্ছে আপনার জেলায় দাম কেমন সব মিলিয়ে আপনার মন্তব্যটুকু তুলে ধরবেন সেই প্রত্যাশা রেখে শেষ করছি এবং কয়েকটি ছোট গরুর দাম জানার জন্য অনেক দূর পর্যন্ত গরুর লাইন আমরা দেখতে পাচ্ছি সাদা কালো লাল বিশেষ করে লাল গরুগুলি

আপনাদের জানানোর চেষ্টা করলাম আসলে আজকের মিরাহাট বাজারের হাল ছাল অসংখ্য গরু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এক দেড় কিলোমিটার জুড়ে বাজার বসেছে এবং বিক্রি কিনে হয়েছে মোটামুটি ভাবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আসসালামু আলাইকুম